আসসালামু আলাইকুম। যাদের নাকের মধ্যে মাংস বাড়ে বা পলিপাস হয়েছে, নাকে যদি মাংস বাড়ে বা পলিপাস হয় কীভাবে বুঝবেন? দেখবেন নাকে দিয়া পানি আসে, অল্পতে ঠান্ডা লেগে যায়, শ্বাস নিঃশ্বাস নিতে কষ্ট হয়, নাক বন্ধ হয়ে যায়। অনেক সময় নাকের মাংস বাড়লে বা পলিপাস হলে এই সমস্যাটা হয়ে থাকে। এই সমস্যা যদি হয় তাহলে কীভাবে ভালো করবেন, চিকিৎসাটা শিখে রাখেন, শিখলে উপকার পাবেন। কেননা আপনার ফ্যামিলি মেম্বার যদি কেউ যদি হয়ে থাকে বা প্রতিবেশীর কেউ হয়ে থাকে, আপনি নিজের যদি হয়ে থাকে, তাহলে এই রোগটা সহজে দূর করতে পারবেন। যে গাছটা দেখতেছেন এই গাছটা নাম হলো নাকফুল গাছ। নাকফুল গাছ হওয়ার নামটা কেন হয় দেখবেন, এই যে ফুলটা হলো মহিলারা যে নাকের মধ্যে যাওয়ার পরে বা নাক ফুল পরে, এরকম নাক ফুল দেখতে, এই জন্য নাক ফুল বলে, গাছ বলে। প্রথমত আপনারা এই এই যে এই নাক ফুল গাছের যে পাতা আছে না, এভাবে পাতা এভাবে পাতা এভাবে চাপ দিবেন, এভাবে চাপ দিয়ে রস করবেন, দুই ফোঁটা রস। যে নাকের মধ্যে মাংস বাড়ছে বা পলিপাস হয়েছে, শুধু এই নাকের মধ্যে দুই ফোঁটা রস দিনে একবেলা দুই ফোঁটা রস দিবেন। আর আপনি দুই বেলা অ্যালার্জি ওষুধ খেতে হবে। সকালবেলায় অ্যালার্জি ওষুধ খাবেন, রাত্রেবেলায় অ্যালার্জি ওষুধ খাবেন। এটা বাজার থেকে যে অ্যালার্জি ওষুধগুলো বিক্রি করে এই অ্যালার্জি ওষুধগুলো খাবেন। আর এই পাতার রস দিবেন দুই ফোঁটা দিনে একবেলা, পাঁচ দিন, পাঁচ দিন অ্যালার্জি ওষুধ খাবেন। দেখবেন ইনশাল্লাহ নাকে যদি মাংস বাড়ে বা পলিপাস হয়ে থাকে তাহলে ইনশাল্লাহ সহজে ভালো করতে পারবেন ইনশাল্লাহ। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দেবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পারবেন।